Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি খুব সুন্দর একটি ফুল গাছ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো এই গাছের ভিডিও আগে দেখেছেন। তো গাছটির নাম হলো নীল টগর। টগর ফুল গাছের অনেক ভ্যারাইটি হয়, তার মধ্যে এই নীল টগর ফুল গাছটার পাতা অনেকটা টগর ফুল গাছের মতো হয় না, কিন্তু একে নীল টগর বলেই আমরা জেনে থাকি। এই গাছ কিন্তু বারো মাস ফুল দেয়। টগর ফুল যেমন গরমের সময় ফুল দেয়, কিন্তু এই ফুলটা বারো মাস ফুল হয়। তো আমার কাছে এই গাছটা মাটিতে কিছু করা আছে এবং এখানে একটা টবেতে করা আছে। তো গাছটাকে খুব সুন্দরভাবে বুশি করা যায় এবং এইখান থেকে আমরা প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল পাই। এই গাছ যদি আপনারা একটা করতে পারেন তাহলে কিন্তু প্রতিদিন যে আপনাদের ফুলের প্রয়োজন হয় পুজোর জন্য, তাতে কিন্তু আপনাদের ঘাটতি পড়বে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে কুঁড়ি এসেছে। তো একটা করে ফ্ল্যাশ হয়, যেমন ধরুন গাছটা এই যে এখন পুরো ভরে ফুল এসেছে, এরপরে হয়তো সব ফুলগুলো ফুটে যাওয়ার পর হয়তো আরও পনেরো দিন মতো গাছটা একটু রেস্ট নেবে, তারপরে কিন্তু আবার এই একই পরিমাণে কিন্তু ফুল আবার ফুটে উঠবে গাছেতে। তো বন্ধুরা, নিয়মিত এর একটা <clears throat> খুব সামান্য যত্ন নিলেই কিন্তু এতটা পরিমাণে কিন্তু গাছ থেকে আমরা ফুল পাবো। তো এই গাছটা আমার নিচে ছিল, তখন গাছটাতে আমি যেটা করেছিলাম, গাছের প্রুনিং করে দিয়েছিলাম। এই যে ফুলগুলো ফোটার পরই না, এই যে ধরুন এই ফুলটা ফুটে গেছে, বা এখানে ধরুন এই যে ফুলটা ফুটে গেছে, এই ফুল ফুটে যাওয়ার পর এই যে এই ডগার অংশগুলো আমাদের কেটে ফেলে দিতে হবে। মানে ফুলের যে অবশিষ্ট অংশ সেটা গাছে রাখলে হবে না। তো এরকম <clears throat> আপনারা একটা একটা করে এরকম ফুলের অবশিষ্ট অংশ ছেঁড়ার কোনো প্রয়োজন নেই বা কেটে ফেলার কোনো প্রয়োজন নেই, তাতে আপনাদের অনেক সময় চলে যাবে। এই দেখুন, এখানে একটা ফুল ফুটে গেছে, তার এটা পড়ে আছে। তো আপনাদের যেটা করতে হবে, ফুলগুলো যখন সব শেষ হয়ে যাবে তখন এই যে পুরো এই যে অংশটা ধরুন ফুল এসেছে, এই যে এই অংশটা, এটাকে পুরোটা কেটে ফেলবেন। তো এইটা কেটে ফেললে গাছটার আবার নতুন করে নতুন ব্রাঞ্চ আসবে এবং ফুল হবে। কিন্তু এই যদি আপনারা ফুলের যে অবশিষ্ট অংশ গাছে যদি রেখে দেন, তাতে ফুল আসার যে প্রবণতা সেটা যেমন কমবে, তার সাথে সাথে কিন্তু গাছেতে মিলিবাগ বা অন্যান্য পিঁমড়ে এইসব পোকামাকড়ের আক্রমণ কিন্তু গাছেতে দেখা যাবে। মানে আমরা যখন কোনো ফুলের এই অবশিষ্টাংশ যখন গাছের মধ্যে রেখে দেবো, তাতে কিন্তু সেখান থেকে গাছে ফাঙ্গাস লাগার একটা চান্স থাকে, আরও বিভিন্ন রকম রোগ কিন্তু গাছেতে হয়। আর ফুল তো আসাটা কমিয়ে যায়, সেটা তো বোঝাই যায়। তো আপনারা এই ফুল ফোটার সাথে সাথেই গাছকে প্রুনিং করে দেবেন। আর মিক্স কম্পোস্ট সার মাসে একবার গাছের গোড়ায় এই সাইড বরাবর দিয়ে দেবেন, এইগুলো সাইডগুলো খুঁড়ে নিয়ে গাছেতে দিয়ে দিলেই হবে। সেটা মাসে একবারও করতে পারেন, দু মাসে একবারও করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। শুধু গাছকে নিয়মিত প্রুনিং করতে হবে আর পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলোয় রাখতে হবে। তাহলে কিন্তু এই গাছ কিন্তু আমি খুব কম যত্ন করি, তাতেও কিন্তু দেখুন কত পরিমাণে ফুল এসছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই গাছ সম্পর্কে কোনো সমস্যার আপনারা সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি তার অ্যান্সার দিয়ে দেবো। Thank you.